আসসালামু আলাইকুম। দেখেন আমাদের চলে এসেছে থানাকার কম্বোগুলা। তো এই থানাকা ফেস প্যাকগুলা হচ্ছে আমাদের এত পরিমাণে চলে যে আমাদের পেজে সব আপুরা এত পছন্দ করে থানাকার সবগুলাই, মানে লোশন, ফেস ওয়াশ, মানে এগুলা হচ্ছে আমাদের একটা সিগনেচার আইটেম। এত পরিমাণে কাজ করে এবং স্কিনে, এবং হচ্ছে মানে ফেস প্যাক দিয়ে যে আসলে অনেকেই মনে করে যে আসলে ফর্সা নাকি হয় না, অনেকেই বলে। তো এক টানা যদি কেউ ইউজ করে নিয়মিত এবং তার স্কিনের প্রবলেম অনুযায়ী ইউজ করতে হবে। দেখেন আমাদের তিন ধরনের থানাকা ফেস প্যাক আছে, আপনারা যেটাই নেবেন, বড় ছোট যেটাই ইচ্ছা সেটাই নিতে পারবেন। খুবই ভালো। এগুলো হচ্ছে আমাদের মানে একদম শিল্পী নান ব্র্যান্ডের হচ্ছে মায়ানমার থেকে এসেছে। এই যে আমাদের হচ্ছে একেবারেই মানে ইম্পোর্ট করা। এটা কোনো রকম কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাকে হচ্ছে একদম 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো ইনশাল্লাহ অরিজিনালটাই পাবেন আমাদের কাছে। আর অরিজিনাল আমি হচ্ছে ভালোভাবে যেহেতু আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের লেমন থানাকা, এটাও খুব ভালো কাজ করবে হোয়াইটেনিংয়ের জন্য। আর এই যে চন্দন থানাকা, এটা অ্যাকনে প্লাস হচ্ছে, অ্যাকনে স্কিন প্লাস, যে কোনো অল টাইপ স্কিনে ইউজ করা যাবে। আর লোশনগুলো যে এত ভালো, লোশনগুলা মানে বলার বাহিরে এত পছন্দ আমার, মানে খুবই ভালো লাগে লোশনগুলা। দেখেন এই যে মানে এত সুন্দর স্মেল, যেমন সুন্দর স্মেল তেমন হচ্ছে এটার মানে আপনার পারফিউম ইউজ করা লাগবে না, SPF দেওয়া আছে এটার মধ্যে। এটা আপনার হচ্ছে একদম যেটা করবে একেবারেই হচ্ছে মানে দিনের বেলায় কিন্তু আপনার হোয়াইটেনিংয়ের কাজ পর্যন্ত হয়ে যাবে। এই যে এটা হচ্ছে বড় সাইজ আর ওটা হলো ছোটো সাইজ। তো আপনাদের পছন্দ অনুযায়ী যেটাই হোক নিতে পারেন। আর এত এত ভালো লাগবে, আপনি নিজেই হচ্ছে অবাক হয়ে যাবেন। এই যে আমাদের এটাও হচ্ছে আমাদের স্টক আউট ছিল, তো এটাও চলে এসেছে। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, বডি প্লাস স্কিনে দুটোতেই ইউজ করা যায়। প্রচুর ফর্সা করে প্লাস টান টান করে, যাদের বডির স্কিন মানে মুখে যারা কুঁচকে গিয়েছে তারা ইউজ করতে পারবেন। এই যে আমাদের ওসুফি সিরাম একদম 100% অরিজিনাল, দেখেন অরিজিনাল ওসুফি সিরাম, বোঝা যাচ্ছে না অবশ্য, মানে এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এত ভালো ভালো মানে প্রোডাক্ট আপনাদের জন্য এটা আমরা হলো নিয়ে আসি। যাদের যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন। এবং কম্বোতে আপনারা কিন্তু অফার পেয়ে যাচ্ছেন। কম্বোতে, কম্বো মানে কেমন কম্বো বলেন তো, এটা হচ্ছে এই ফেস প্যাক, এই যে থানাকা ফেস প্যাক, একটা বড় থানাকা ফেস প্যাকের সাথে, এই যে দেখেন ফেস প্যাকগুলা, এগুলো কিন্তু অরিজিনালটার সাইজ কিন্তু অনেক বড় করছে, হ্যাঁ অরিজিনাল সাইজ।
নকলটা দেখবেন প্রচুর ভারী হবে, ঠিক আছে? নকলটা প্রচুর ভারী হবে, প্যাকেজিংয়ের মানে ইয়াগুলাও এত সুন্দর হবে না। হ্যাঁ, এটা দেখেন কত মানে মজবুত কৌটা প্লাস ইয়া, মানে খুবই ভালো। দেখেন এক্সপায়ারি ডেট আছে কিন্তু অনেক, 27 সাল পর্যন্ত, এবং এটা অনেক ভালো। এটা বড়ও আছে ছোটও আছে, যেটাই আপনারা নিতে পারেন। বড়টার সাথে কি পাবেন বলেন তো? একটা বড় ফেস প্যাকের থানাকা ফেস প্যাকের সাথে পাবেন দুইটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন। বড়টার সাথে দুইটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন। এই যে বড়টার সাথে দুইটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন, আর ছোটোটার সাথে এই ছোটো থানাকা ফেস প্যাকের সাথে একটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন। আর প্রতি ক্রিমের সাথে কিন্তু আপনারা একটা করে thanaka face pack sorry face wash gift পাবেন। লোশনের সাথে একটা থানাকা ফেস ওয়াশ, একটা লোশনের সাথে একটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন, দুইটার সাথে দুইটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন। থানাকা ফেস মানে এইগুলা কিন্তু এই এক পিস হলো আপনার 120 টাকা করে, এটা আমরা 250 টাকা করে আগে ছিল, আমরা একটু কমে আনছি তাই আপনাদের কমে দিচ্ছি। একটা 150 টাকা, দুইটা হচ্ছে সরি একটা 120 টাকা, আর হচ্ছে ছয়টা নিলে 500 টাকা, ছয়টা 500 টাকা। আর 12টা, এই 12টা এক বক্স নিলে 12টা হলো 1000 টাকা। এবং একটা লিপ বাম ওটার সাথে গিফট আছে 12টার সাথে। এবং আপনারা প্রতি ক্রিমের সাথে, একটা ক্রিমের সাথে একটা থানাকা ফেস ওয়াশ গিফট পাবেন আমাদের কাছে। একটা যে কোনো একটা ক্রিম নিলেই কিন্তু একটা থানাকা ফেস ওয়াশ গিফট পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে ইনবক্স করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।